আসসালামু আলাইকুম। আপনারা যাকে স্টার দেবেন তাদের ভিডিও বা একটা পোস্টে চলে যাবেন। চলে যাওয়ার বাদে আপনারা যখন কমেন্ট অপশনে যাইবেন, যাওয়ার সাথে সাথে স্টার অপশন তাদের আসবে। স্টার অপশন যাওয়ার সাথে আপনার যে স্টার উপরে দেখবেন স্টারের যে অপশনটা, ওইটাতে ক্লিক, মানে জিরো জিরো স্টার, ওখানে ক্লিক করার বাদে আপনারা কয়টা স্টার লইবেন? আমি লইব 1200 স্টার। তো আমি 1200 স্টারে চলে যাই। চলে যাওয়ার সাথে সাথে অ্যাড স্টার টু এইভাবে আসবে। এইভাবে আসার সাথে সাথে বাই করবেন। বাই অপশনে যাওয়ার সাথে সাথে দেখছুন, আমি 2000 স্টারের থেকে আমি পাইছি 180 টাকা ডিসকাউন্ট পাইছি, আপনারাও পাইতে পারেন। তা আমি আরেকটা প্রসেস বলছি, এটা তো পাবেনই। সবসময় আপনি যে স্টার কিনবেন, কিনলে নতুন নতুন ইমেল দিয়ে কিনবেন, ইমেল দিয়ে কিনলে ডিসকাউন্ট পাবেন। আর একটা কথা দেখুন, আমি অ্যামাজনের সফটওয়্যারে চলে গেলাম। চলে যাওয়ার বাদে এখানে বহুত আপনার লেখা থাকবে, যেখানে থাকবে রিচার্জ, সেইখানে আপনি ক্লিক করবেন। দেখেন, আমি বিল পে মারছিলাম, বিল পে না, আপনারা রিচার্জ অপশনও ক্লিক করবেন। রিচার্জ অপশনে ক্লিক করার বাদে দেখবেন Google Play recharge code, ওইখানে ক্লিক করবেন। গুগল প্লে রিচার্জ কোডে ক্লিক করার সাথে সাথে আপনার লাগে 1820, 1820 মারার বাদে পে অপশনে ক্লিক করবেন। পে অপশনে ক্লিক করার বাদে আপনাদের দেশে যে ব্যাংক আছে, ওই ব্যাংক থেকে যদি আপনি করেন, 5% ডিসকাউন্ট পাবেন। আর আমার অলরেডি ব্যালেন্স অ্যামাজন পে আছে, তাই অ্যামাজন পে থেকে মেরে দিয়েছি। 1820 টাকা রিডিম হয়ে গিয়েছে। অ্যামাজন রিডিম হওয়ার সাথে সাথে আমার রিডিম কোড এখানে এসে যাবে। এই রিডিম কোডটা আমি যায়া গুগল যে রিডিম, ওইখানে যে মারতে হবে। এই দেখুন, আমার রিডিম কোডের নাম্বার এখানে চলে এসেছে। আমি কপি করেও ওইখানে যায়া মারতে পারি, বা আমার ওইখানে একটা স্ক্যানার থাকবে, স্ক্যানার দিয়েও আমি মারবো। এই দেখেন, আমি স্ক্যানার ইউজ করছি। স্ক্যানার ইউজ করিয়া আমি এটা মেরে দিয়েছি। মেরে দেওয়ার সাথে সাথে আমার এই ব্যালেন্সটা ওইখানে যেয়ে জমা হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা অল্প দাঁড়ান, কাম হইতাছে। এই দেখেন, এই দেখেন, কনফার্ম করার সাথে সাথে আমার ব্যালেন্সটা রিডিম থেকে ফেসবুকে চলে, এই দেখেন, চলে গিয়েছে 1820। আমি দুইটা প্রফিট পাইলাম, এখানে এক জায়গাত পাইলাম 180 টাকা, এই 180 টাকা। আরেক জায়গাত পাইলাম আমি, ধরুন আপনার 5% ডিসকাউন্ট। আপনারা পাবেন, আমার অলরেডি টাকা ছিল, তাই আমি পাইছি না, আপনারা পাইবেন। এইভাবে আপনারা রিডিম বাই করবেন, কিনবেন, তো অফার পাইবেন। Bye bye, take care, খুদা হাফিজ।